এগুলি সব প্ল্যান করা, পাকিস্তানের পেছনে আছে।
এই রায়ের পেছনে যদি পাকিস্তানের হাত থাকে, তাহলে কি যুদ্ধ অপরাধীদের রায়ের পেছনে ভারতের হাত ছিল?
এটা তো আওয়ামী লীগের ম্যানিফেস্টো ছিল এবং যুদ্ধ অপরাধীদের বিচার হোক, এটা তো বাংলাদেশের মানুষের দাবি ছিল ভাই। ভারতের কথায় আওয়ামী লীগ সব করে, আমার মনে হয় না সেটা সত্যি। তো শুভেন্দু আগেও এই ধরনের কথা বলেছে এবং এই জাজমেন্টটা কাল আসার পরপরই সে খুব অ্যাগ্রেসিভলি বলেছে যে এগুলি সব প্ল্যান করা, পাকিস্তানের পেছনে আছে। সেই কথা তো শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ও বলেছে যে এই রায়ের পেছনে পাকিস্তানের একটা বড় হাত আছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে শুভেন্দু যেটা বলছে, I am not surprised.
না, এই রায়ের পেছনে যদি পাকিস্তানের হাত থাকে, তাহলে কি যুদ্ধ অপরাধীদের রায়ের পেছনে ভারতের হাত ছিল?
যুদ্ধ অপরাধীদের মানে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে পুরো প্রক্রিয়াটা, এটা তো বাংলাদেশের ডিমান্ড ছিল। It was part of the manifesto of Awami League. এটা তো আওয়ামী লীগের ম্যানিফেস্টো ছিল এবং যুদ্ধ অপরাধীদের বিচার হোক, এটা তো বাংলাদেশের মানুষের দাবি ছিল ভাই। এবং এই না না, এটা ম্যানিফেস্টোতে ছিল, সরি, এটা আওয়ামী লীগের ম্যানিফেস্টোতে ছিল এবং সেই ম্যানিফেস্টো সামনে রেখে আওয়ামী লীগ যে নির্বাচন 2008-এ ডিসেম্বর মাসে জেতে, সেটা কিন্তু সুইপিং ভিক্টরি ছিল।
কিন্তু এখন এখন জুলাই না।
সেই নির্বাচনের রায় নিয়ে কিন্তু কোনো বিরোধীরাও কিছু বলেনি। পরবর্তী নির্বাচন নিয়ে অনেকে প্রশ্ন তুলেছে, কিন্তু যেই নির্বাচনে আওয়ামী লীগ সুইপ করেছে এবং ক্ষমতায় এসছে, সেই নির্বাচনের ম্যানিফেস্টোতেই কিন্তু এই যুদ্ধ অপরাধীদের বিচার আমরা করবো সেটা ছিল। তো সেটাও যদি মনে করেন আপনারা যে ভারতের কথায় আওয়ামী লীগ সব করে, আমার মনে হয় না সেটা সত্যি।